পশ্চিমবঙ্গের এক অজানা মায়াবী জায়গার সন্ধান।
তার সৌন্দর্যের মোড়া রয়েছে এই জগৎ। তো আমাদের পশ্চিমবঙ্গের এই Grand_canyon দেখতে পাচ্ছেন, পুরোটাই একদম চূড়ান্ত একটা সৌন্দর্য রূপ। দেখুন, আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের ক্যামেরাম্যান ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছে। দেখুন, একদম পুরো স্লব কেটে যেন নামানো হয়েছে, মনে হবে যেন কেউ তৈরি করেছে হাত দিয়ে, কিন্তু এটা হাত দিয়ে তৈরি নয়, এটা প্রকৃতির নিজস্ব সৃষ্টি, নিজস্ব ভঙ্গিমায় এটা তৈরি হয়েছে। এবং বর্তমানে এটা একটা ঘুরতে আসার জন্য অসাধারণ একটা জায়গা স্থান করে নিয়েছে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে। পৃথিবী জুড়ে এটার নাম আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আমাদের এই ভিডিও যদি সকলের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন প্রকৃতির অসাধারণ সৃষ্ট ছোট বড় জায়গা আপনাদের খুঁজে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমি পরবর্তী আমার একটা প্রাচীন অলৌকিক শিব মন্দির নিয়ে হাজির হব। পরবর্তী ভিডিওতে এটা পেয়ে যাবেন, যার কল্পনা এবং যার গল্পগাথা, যে শিব মূর্তিকে নিয়ে, শিব মন্দিরকে নিয়ে প্রাচীন অলৌকিক যে সমস্ত গল্প রয়েছে এবং প্রাচীন গ্রাম, তার সমস্ত কিছু আমরা তুলে ধরবো আমাদের Youtube চ্যানেলে। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।